রায়ের মায়ের আর্থিক অবস্থা নিয়ে হাসাহাসি করলো লোকজনেরা, কোনো রকম সুযোগ হাতছাড়া করলো না অনির্বাণের মা। তো এই ভিডিওটা দেখতে হলে আমার পুরো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে চলে এসেছি। রায়ের বৌমনি অনির্বাণকে বরণ করে নেওয়ার পর
অনির্বাণের মা বলে ওঠে, আচ্ছা আমাদের বাড়ি থেকে যে গেস্টরা এসেছে সে সম্বন্ধে আপনাদের কোনো ধারণা আছে?
অনি তোমাদের আগে থেকে কিছু বলেনি? তখন রায়ের বৌমনি বলতে থাকে, আপনাদের যতজন বরযাত্রী এসেছে তাদের কোনো রকম কোনো ত্রুটি আমরা রাখবো না, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব তাদের আপ্যায়ন করার। কথা শোনা মাত্রই অনির্বাণের মা বলে ওঠে, হ্যাঁ আপনাদের ব্যবস্থা দেখেই তো আমি বুঝে নিয়েছি আমাদের গেস্টরা কতটা আপ্যায়ন আপনাদের কাছে পাবে। অন্যদিকে অনির্বাণ বলে ওঠে, আচ্ছা মা তুমি বলো তো, তুমি কি গেস্টদের জন্য এখানে এসেছো না আমার জন্য এই বাড়িতে তুমি এসেছো? আমি তো বুঝে উঠতে পারছি না। এই কথা শোনা মাত্রই রায়ের বৌমনি বলতে থাকে, না না মা হিসেবে ওনার তো কর্তব্য ওনার ছেলের বিয়েতে কোনো ধরনের যেন না ত্রুটি হয়। তখনই অনির্বাণের মা বলতে থাকে যে আমি তোমাদের অ্যারেঞ্জমেন্ট দেখে বুঝতে পারছি যে তোমরা সস্তায় বিয়ে শেষ করতে চাইছো, কারণ তোমাদের ডেকোরেটর থেকে শুরু করে কেটারিং সার্ভিস কোনোটাতেই আমি আস্থা রাখতে পারছি না। অন্যদিকে সূর্য বলতে থাকে, আচ্ছা কাকিমণি তুমি যখন থেকে এসছি তখন থেকে দেখছি একটার পর একটা খুঁত ধরেই যাচ্ছ কেন? বৌমনি তো বলছে ওনাদের যথাসাধ্য চেষ্টা করবে, তাহলে কেন তুমি বারবার এরকম কথা বলছো? তখনই ডোরা বলে ওঠে, শুধু সামলাবে বললে তো হবে না, এত বড় বাড়িতে মেয়েকে বিয়ে দিচ্ছে, আর্থিক অবস্থাটাও সেরকমই থাকা দরকার, কিরকম আমাদের গেস্টদের উনি সামলাবে? যদি না এত বড় বাড়ির মতো আর্থিক অবস্থা দেখাতে পারবে, তাহলে কেন এত বড় বাড়িতে হাত বাড়ায়? ওরা কি ভেবেছে যে ওদের মেয়েরা বড় বড় বাড়ির ছেলেদেরকে পটিয়ে বিয়ে করে তাদের আঁচলের তলায় রাখবে আর ছেলের বাড়ির গার্ডিয়ান্সরা কিছু বলবে না? কেন আমরা কি সমাজ নিয়ে চলি না? সেই সমাজের লোকেরা যখন বিয়ে বাড়িতে আসবে, এসে অপমানিত হবে, তখন আমাদের কি মুখ থাকবে? এই কথা শোনা মাত্রই অনির্বাণ বলে ওঠে, তুমি তো আমার শ্বশুর বাড়িতে নিমন্ত্রণে এসেছো, তাই তোমার মুখটা চুপ রাখলেই আমি খুশি হব। এদিকে টিকলু বলে ওঠে, কেন রে, ডোরা বৌদি কিছু ভুল বলেছে? ডোরা বৌদি তো ঠিকই বলেছে, ওনারা যদি না আমাদের গেস্টদের আপ্যায়ন করতে পারবে তাহলে ওরা গেস্ট লিস্ট চেয়েছিল কেন? আর এখানে পৌঁছে যদি দেখি এদের যে আপ্যায়ন আমাদের গেস্টদের কোনো সম্মান দিতে পারবে না, তাহলে আমরা কিভাবে মুখ বন্ধ করে থাকবো? এই কথা শোনা মাত্রই রায়ের বৌমনি বলে, আপনারা তো ভেতরে আসুন, এসে দেখুন আমাদের অ্যারেঞ্জমেন্টগুলো, তারপরে যদি আপনাদের কোনো জিনিসে ত্রুটি থাকে আমাদেরকে জানালে আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব আপনাদের ত্রুটিগুলো মেটানোর জন্য। তখনই রায়ের দাদাভাই বলতে থাকে, কি ঠিক করবে তুমি বলো তো? ওদের স্ট্যাটাস অনুযায়ী আমরা যদি সবকিছু ঠিক করতে যাই তাহলে আমাদের ঘর বাড়ি সবকিছু বিক্রি করে দিতে হবে, তাহলে আমরা কি রাস্তায় গিয়ে দাঁড়াবো নাকি? যখন বড়লোক বাড়ির ছেলেদেরকে তোমার ননদিনী ফাঁসায় তখন একবারও কি ভেবে দেখে যে আমরা ওদের নখের যোগ্য কিনা? দোষ তো তোমার ননদিনীর। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।